বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। সম্মানিত দর্শক ও শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে চমৎকার একটি বাড়ির প্ল্যান শেয়ার করব। আমরা বাড়িটি যে জায়গাটিতে প্ল্যানটি সাজিয়েছি সে জায়গার দৈর্ঘ্য হচ্ছে 30 ফিট, প্রস্থ 30 ফিট, 900 স্কোয়ার ফিট জায়গা। শতাংশে কনভার্ট করলে 2 শতাংশ জায়গায় বাড়িটি তৈরি করে নিতে পারবেন। এই বাড়িটিতে আপনারা তিনটি বেডরুম পাবেন। তিনটি বেডরুম পাবেন, এর মাঝে দুটি মেইন বেডরুম থাকবে আর একটি থাকবে ড্রয়িং কাম বেডরুম, আর মাঝখানে একটি ডাইনিং স্পেস থাকবে অনেক বড়। এই পাশে একটি কিচেন থাকবে আর একটি কমন টয়লেট থাকবে আর একটি অ্যাটাচ টয়লেট থাকবে। তো বন্ধুরা, এই বাড়িটি আপনারা খুব কম বাজেটের মধ্যে কমপ্লিট করতে পারবেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বাড়ির প্রত্যেকটি রুমের মেজারমেন্ট দেখাবো, কলামের সংখ্যা দেখাবো, তারপর হচ্ছে বাজেটটা ভিডিও শেষে জানিয়ে দেবো। তো যারা ভিডিওটি দেখছেন, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্টস করে জানান এবং বেশি বেশি করে শেয়ার করে দিন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো বন্ধুরা, এটি হচ্ছে আমাদের সিঁড়িটি। এই সিঁড়ি দিয়ে আমরা যদি ফাউন্ডেশন দিয়ে দোতলা করতে চাই দোতলাতে যেতে পারবো। তো এখন আমরা চলে যাব হচ্ছে বাড়িটির মূল প্ল্যানে। এদিক দিয়ে আমরা বাড়ির ভিতর প্রবেশ করবো। এটি হচ্ছে আমাদের মেইন গেট, তারপর হচ্ছে আমাদের সিঁড়িটি। এটিতে আমরা দোতলাতে যাব। সিঁড়ির মাপটি হচ্ছে 10 ফিট 4 ইঞ্চি আর প্রস্থে হচ্ছে 8 ফিট 8 ইঞ্চি। আপনারা একটু খেয়াল করে দেখুন, 3 স্টেপের সিঁড়িটি দিয়েছি আমরা। চাইলে আপনারা ডুপ্লেক্স হিসাবে ইউজ করতে পারেন। তারপর হচ্ছে আমাদের ডাইনিং স্পেসটি 8 ফিট 3 ইঞ্চি বাই 16 ফিট 10 ইঞ্চির অনেক বড় একটি ডাইনিং স্পেস আমরা এখানে প্লেসমেন্ট করেছি। এটি হচ্ছে আমাদের ড্রয়িং কাম বেডরুম। এখানে আমরা কর্নার একটি সিঙ্গেল বেড প্লেসমেন্ট করব আর এখানে সোফা সেট প্লেসমেন্ট করব। এই বেডরুমের মেজারমেন্ট হচ্ছে 12 ফিট বাই 12 ফিট 6 ইঞ্চির অনেক বড় সড়ো একটি বেডরুম এখানে আমরা প্লেসমেন্ট করেছি। আর এইখানে আমরা যেই টয়লেটটি দিয়েছি এটি হচ্ছে কমন টয়লেট থাকবে আমাদের। এটি হচ্ছে 8 ফিট 7 ইঞ্চি বাই 4 ফিট অনেক বড় সড়ো একটি কমন টয়লেট। এখানে আপনারা হাই কমোড বা লং কমোড দিয়েও টয়লেটটি ইউজ করতে পারবেন। বন্ধুরা, এটি হচ্ছে আমাদের মাস্টার বেডরুম। 12 ফিট বাই 12 ফিটের মাস্টার বেডরুমটির সাথে আমরা একটি টয়লেট দিয়েছি 4 ফিট 4 ইঞ্চি বাই 8 ফিট 3 ইঞ্চির অনেক বড় সড়ো একটি টয়লেট এখানে প্লেসমেন্ট করছে। আপনারা এখানে হাই কমোড লো কমোড পাশাপাশি রেখে ইউজ করতে পারবেন। টয়লেটটি অনেক বড় সড়ো আছে এবং আমাদের এই মাস্টার বেডরুমটা অনেক বড় আছে। এখানে অনেক জায়গা থাকবে, আপনারা আপনাদের প্রয়োজনীয় আসবাবপত্র রেখে রুমটি ব্যবহার করতে পারবেন। বন্ধুরা, এই কর্নার আমরা একটি জেনারেল বেডরুম দিয়েছি। এটা চাইলে আপনারা চাইল্ড বেড হিসাবে ইউজ করতে পারেন। 12 ফিট বাই 12 ফিটের বেডরুমটি অনেক বড় আছে। এক কর্নারে বেড প্লেস করার পরে হিউজ পরিমাণ জায়গা থাকবে, যেখানে আপনারা আপনাদের প্রয়োজনীয় ফার্নিচার এবং মালামাল রেখে রুমটি ব্যবহার করতে পারবেন। বন্ধুরা, এটি হচ্ছে আমাদের কিচেনটি, খুব চমৎকার। আমরা মোটামুটি স্ট্যান্ডার্ড সাইজের একটি কিচেন এখানে প্লেসমেন্ট করেছি। 8 ফিট 3 ইঞ্চি বাই 6 ফিট 1 ইঞ্চির একটি কিচেন এখানে আমরা দিয়েছি। এখানে আমরা চুল্লিটি দিয়েছি এবং এই পাশে আমরা সিঙ্কটি প্লেসমেন্ট করেছি।
তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন 2 শতাংশ জায়গার মধ্যে চমৎকার 3 বেডরুম একটি বাড়ির প্ল্যান এখানে আমরা সাজিয়েছি। 3টি বেডরুম পাচ্ছেন, 12 ফিট বাই 12 ফিটের 3টি বেডরুম, একটি ডাইনিং স্পেস পাচ্ছেন অনেক বড় সড়ো খোলামেলা, 3 স্টেপের সিঁড়ি থাকছে, দুটি বড় বড় টয়লেট থাকছে এবং একটি কিচেন থাকছে। আপনারা চাইলে এই বাড়িটি ডুপ্লেক্স হিসেবেও তৈরি করে নিতে পারেন। আপনারা আপনাদের চাহিদার কথা আমাদেরকে জানাবেন। এখানে আমার যে ফোন নাম্বারটি দেওয়া চাইলে ফোনে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপের মতো যোগাযোগ করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে সুনামের সহিত কাজ করছি ইনশাল্লাহ। তো বন্ধুরা, এখন আমরা যদি কলামের দিকে যাই, এই বাড়িটি তৈরি করতে আমাদের 9টি কলাম লাগবে। বড় জোর 10টি কলাম হলে আমরা বাড়ির কাজটি খুব সুন্দর এবং সুচারুরূপে শেষ করতে পারবো ইনশাল্লাহ। আমরা যদি বাজেটের দিকে যাই, এই বাড়িটি যদি আমরা দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করি তাহলে আমাদের খরচ হবে প্রায় 18 থেকে 20 লক্ষ টাকার মতো। আর একতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করলে আমাদের খরচ হবে 18 লক্ষ টাকার মতো। আর যদি আমরা তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে চাই তাহলে আমাদের 21 লক্ষ টাকার মতো খরচ হবে। আর যদি আপনারা টাইলস দিয়ে একটু ভালো করে আরও ডেকোরেটেড এবং লাইটিং করতে চান তাহলে আপনাদের এই বাড়ির কাজটি কমপ্লিট করতে আরও লাখখানিক টাকার মতো বেশি খরচ হবে। তো আপনারা যদি আমাদেরকে দিয়ে ড্রয়িং ডিজাইন করাতে চান, এখানে আমার ফোন নাম্বারটাতে যোগাযোগ করবেন। এটি হোয়াটসঅ্যাপ এবং এর সাথে যুক্ত আছে। বিশেষ করে প্রবাসী ভাইরা হোয়াটসঅ্যাপের মধ্যে কথা বলবেন, আর দেশে বাইরে যারা আছেন এই ফোন নাম্বারটাতে সরাসরি কল দিয়ে আমাদের সাথে কথা বলতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে কাজ করছি সুনামের সহিত। আপনি চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আমাদেরকে দিয়ে করে নিতে পারেন। তো আজকে পর্যন্তই। আল্লাহ আপনাদেরকে সুস্থ এবং নিরাপদ রাখুন এই প্রত্যাশায়। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।